আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার ঝলমলিয়া পাইকারি রসুনের বাজারে। এই বাজারটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বারোই ডিসেম্বর রোজ বৃহস্পতিবারের বাজারে বড়, মাঝারি এবং ছোট রসুনগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে আপডেটটা জানিয়ে দিব। জানতে হলে আমাদের সাথেই থাকুন।
দর্শক, আমরা প্রথমে খুবই ভালো মানের কিছু রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাই রসুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কত দাম বলছে রসুনটার?
ছয়শো ছয়শো আট হাজার ছয়শো।
আট হাজার ছয়শো টাকা। দর্শক, এখানে আমরা আরও কিছু বড় ধরনের রসুন দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, চাচারা নিয়ে আসছে। চলুন চাচা থেকে জেনে নেব কত দাম বলছে চাচা রসুনের। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? কত দাম বললো আপনার রসুনের?
এটা সাড়ে আট।
সাড়ে আট হাজার টাকা বলছে। আপনি কত চাইছেন?
আমি শেষ নয় চাইছি।
দর্শক, এখানে আরও একটি বড় ধরনের রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। ভাই নিয়ে আসতে, চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাই রসুনের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি জাতের রসুন এটা? কত দাম বললো? নয় হাজার দুইশো টাকা। দর্শক, সামনে কিছু মাঝারি বন্দের রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন, দুই একটা বড় আছে এর মধ্যে। ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাই রসুনের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কত দাম বললো আপনার রসুনের?
আট হাজার দুইশো তিনশো।
আট হাজার দুইশো তিনশো। আপনি কত চাইছেন?
আমি চাইছি দশ হাজার।
দেখতেছেন একটু বাড়িয়ে বিক্রি করার জন্য। দর্শক, আমরা সামনে কিছু ছোট রসুন দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, চাচা নিয়ে আসতে, চলুন চাচা থেকে জেনে নেব কত দাম বলছে চাচা রসুন। আসসালামু আলাইকুম আচ্ছা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ছোট রসুনগুলো কী দাম বললো আজকে?
এটা সাড়ে সাত, সাত হাজার দুশো, সাত হাজার ছয়শো, সাতশো এরম বলছে, আটশো।
দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ রসুনের আপডেট। পরবর্তী রসুনের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।